আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। রাজধানীতে পূর্বঘোষিত বিক্ষোভ কর্মসূচি পালন করেছে কোটা বিরোধী আন্দোলনকারীরা। বিক্ষোভ শেষে ফের শাহবাগ মোড় অবরোধ করেন শিক্ষার্থীরা। বিকেল 5:15টায় মিছিল শেষে আন্দোলনের মূল কেন্দ্র হয়ে ওঠা ওই মোড়ে অবস্থান নেন বৈষম্য বিরোধী ছাত্র সমাজের ব্যানারে ঐক্যবদ্ধ সাধারণ শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। প্রায় ঘণ্টাখানেক অবরোধ করে রাজপথ ছাড়েন আন্দোলনকারীরা। শিক্ষার্থীদের অবস্থানের কারণে শাহবাগ ও এর আশপাশের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। শনিবার পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। ওদিকে শিক্ষার্থীদের আন্দোলনের উপর স্বাধীনতা বিরোধী অপশক্তি ভর করেছে বলে মনে করছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, এই আন্দোলনের উপর মুক্তিযুদ্ধের চেতনা ও স্বাধীনতা বিরোধী অপশক্তি ভর করেছে। তিনি বলেন, সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আদেশ তাদের পক্ষে আছে, এরপরও আন্দোলন চলমান থাকা প্রমাণ করে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য কোনো গোষ্ঠী বা মহল এই আন্দোলনকে উস্কানি দিচ্ছে। শুক্রবার সন্ধ্যায় আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া স্বাক্ষরিত এক বিবৃতিতে তিনি এই কথা বলেন। আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, আন্দোলনকারী ছাত্ররা যদি আদালতে এসে তাদের বক্তব্য উপস্থাপন করতে চান, তাহলে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ সেই বক্তব্য শুনবে। যারা বক্তব্য দেবেন তাদের বক্তব্য আদালত বিবেচনায় নেবেন। শুক্রবার ব্রাহ্মণবাড়িয়ার এক অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। আইনমন্ত্রী বলেন, এরপর কিন্তু আন্দোলন থাকে না, এরপর কিন্তু কোনো কথা থাকে না, দেশে আইনের শাসন চলবে, সেজন্য আইনের পথ ধরে সব সমাধান খুঁজে বের করতে হবে। রেকর্ড বৃষ্টিতে রাজধানীতে জলাবদ্ধতায় ব্যাপক দুর্ভোগ তৈরি হয়েছিল শুক্রবার। আবহাওয়া অফিস জানিয়েছে, সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত 6 ঘন্টা 130 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে, যা এই বর্ষা মৌসুমে সর্বোচ্চ। এর আগে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে গত 27শে মে 224 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয় রাজধানীতে। আবহাওয়া অফিস জানায়, বর্ষা শুরু হওয়ার পর শুক্রবার সর্বোচ্চ বৃষ্টি হয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাশিয়া সফর নিয়ে হতাশা প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। সফরে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মস্কোয় সাক্ষাৎ করেন মোদী। চলতি সপ্তাহে ওয়াশিংটনে ন্যাটো সম্মেলন শুরুর এক সপ্তাহ আগে তাদের মধ্যেই বৈঠক হয়। ন্যাটো সম্মেলনে ইউক্রেন পরিস্থিতিকে শীর্ষ অগ্রাধিকার দেওয়া হয়েছে। এর মধ্যে মোদীর সফরে ক্ষুব্ধ হয়েছে যুক্তরাষ্ট্র। ব্লুমবার্গের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মানবজমিন খবর শেষ হলো।